আজকে ভিডিওর প্রথমে যে কথাগুলো বলবো সেগুলো প্রত্যেকটি কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু শোনা উচিত, কারণ এই কথাগুলো না শুনলে আপনারা কিন্তু লাস্ট একশো দিনের যে প্রেডিকশন, সেই প্রেডিকশনে কিন্তু খুব একটা কিন্তু যে সফলতা সেটা কিন্তু পাবেন না, অসম্পূর্ণ থেকে যেতে পারে আপনাদের ক্ষেত্রে কিন্তু সেই প্রেডিকশনের জায়গাটা। প্রথম কথাই হলো, কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে বেশ কিছু স্বভাবগত বৈশিষ্ট্য আমরা দেখতে পাই। কি সেই স্বভাবগত বৈশিষ্ট্য? প্রথম কথা হলো, কন্যা রাশির জাতক জাতিকারা কোথাও গিয়ে কিন্তু একটু ভালোবাসার কাঙাল। এরা যেখানে কিন্তু ভালোবাসা পায় এরা কিন্তু সেই জায়গায় বারবার বারবার কিন্তু যাবে, কিন্তু সেই সেম জায়গা থেকে এরা যদি একবার অবহেলা পায় না, সেই জায়গায় কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা জীবনেও কিন্তু কোনোদিন কিন্তু ঘুরে আর তাকাবে না। দ্বিতীয়, কন্যা রাশির মধ্যে যে জিনিসটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারি সেটা হচ্ছে মানুষের থেকে নেওয়ার প্রবণতা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে ভীষণ রকম কম থাকে, বরং মানুষকে দেওয়ার প্রবণতা এদের মধ্যে কিন্তু সব থেকে বেশি লক্ষ্য করা যায়। স্বার্থপর নেচার তো প্রথম কথা কন্যা রাশির জাতক জাতিকাদের থাকে না। দ্বিতীয় কথা হচ্ছে কারোর সঙ্গে স্বার্থজনিত জায়গা নিয়ে এরা যদি মিশতে চায় এরা কিন্তু কখনোই সেটা করবে না, বরং এদের কিন্তু কিছু ক্ষেত্রে দেখা যায় যে মানুষের সঙ্গে মিশে মানুষকে কিন্তু কিছু দেওয়ার প্রবণতা এদের মধ্যে কিন্তু সব থেকে বেশি থাকে। তৃতীয়ত জায়গা হলো সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু ভীষণ শান্ত স্বভাবের এবং এদের মধ্যে কিন্তু উগ্রতার জায়গা আমরা কিন্তু খুব একটা লক্ষ্য করতে পারি না। এতগুলো কথা বলার উদ্দেশ্য কিন্তু একটাই, দু হাজার চব্বিশ পড়ার সঙ্গে সঙ্গেই আমরা দেখেছি কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু একটা ভীষণ রকম সংঘর্ষ, অন্ধকারময় অধ্যায় কিন্তু শুরু হয়েছে। দেখুন, ছোটবেলা থেকেই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবন যে একদম আলোকিত বা আলোকময় সেটা তো নয়, জীবনে একটা সংঘর্ষ, জীবনে কিন্তু একটা কি বলবো একটা মানে প্রত্যেকটি পদক্ষেপে এদের কিন্তু একটা সংঘর্ষের জায়গা জীবনের ক্ষেত্রে থাকেই। কিন্তু দু হাজার চব্বিশ পড়ার পর থেকে কন্যা রাশির প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে যে যেরকম অন্ধকারময় অধ্যায় চলছে সেটা হয়তো সারা জীবনে এতটা অন্ধকারময় অধ্যায় কন্যা রাশির জাতক জাতিকাদের কোনোদিনই কিন্তু থাকেনি। সব থেকে বড় কথা যে কন্যা রাশির জাতক জাতিকারা দায়িত্ব নিতে কিন্তু পিছু পা হয় না, কারণ আমরা কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাই দায়িত্ব নেওয়ার একটা প্রবণতা এদের মধ্যে কিন্তু থাকে। যে কোনো ক্ষেত্রে যে কোনো দায়িত্বকে কিন্তু কাঁধে নিয়ে এগিয়ে আসার মতন ক্ষমতা এদের মধ্যে থাকে। কিন্তু সেই কন্যা রাশির জাতক জাতিকারা আজকে দায়িত্ব নিতে কিন্তু সব থেকে বেশি ভয় পাচ্ছে এবং দু হাজার চব্বিশ বছরে প্রত্যেকটা ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু দায়িত্বকে এড়িয়ে চলার চেষ্টা কিন্তু একটু করছে, কারণ এই মুহূর্তে কন্যা রাশির যা সিচুয়েশন সেখানে নিজের দায়িত্বটা নেওয়াই তো কন্যা রাশির কাছে সব থেকে বড় কোয়েশ্চেন মার্ক হয়ে দাঁড়াচ্ছে। লাস্ট একশো দিন অর্থাৎ দু হাজার চব্বিশে দুশো পঁয়ষট্টিটা দিন আমরা পার করে ফেলেছি, আমাদের হাতে কিন্তু লাস্ট আছে আর মাত্র একশো দিন। এই একশো দিন কন্যা রাশির জাতক জাতিকাদের ঠিক কেমন থাকতে চলেছে, কতটা কিন্তু গোল্ডেন টাইম আপনারা কিন্তু পেতে পারেন, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তবে অবশ্যই এই জায়গাটা কিন্তু বলে দেবো যে কন্যা রাশির জাতক জাতিকারা বছরের শেষ একশো দিনে কিন্তু কিছুটা হাসির জায়গা বা কিছুটা সফলতার জায়গা আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে আমরা কিন্তু প্রবেশ করি। নমস্কার, জয় মা তারা।
প্রথমেই কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মের জায়গা নিয়ে আলোচনা করব, কারণ কর্ম থাকলে কন্যা রাশির জাতক জাতিকারা কোনো দায়িত্ব নিতেই কিন্তু কোনো সময় পিছু পা হয় না। জীবনে কিন্তু এরা খুব ভালো, খুব আনন্দে থাকতে পারে যদি এদের মধ্যে কর্মের জায়গাটা কিন্তু ঠিকঠাক থাকে। তো দু হাজার চব্বিশের শেষ একশো দিন সময় আমি কন্যা রাশির জাতক জাতিকাকে বলবো, দেখুন সব থেকে ঐতিহাসিক যে ঘটনাটা থাকছে না সেটা হচ্ছে ষষ্ঠ ভাবের অধিপতি শনিদেব ষষ্ঠ ভাবে কিন্তু মার্গী গতিতে ফিরতে চলেছে। এই যে শনিদেবের মার্গী গতিতে ফেরা কন্যা রাশির কিন্তু কর্মক্ষেত্রের জায়গাটাকে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে একটা উন্নত জায়গা তৈরি করতে কিন্তু ভীষণ রকম সাহায্য করবে। তার প্রধানতম কারণ এই মুহূর্তে কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের নাইন্থ হাউসে কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, যে আপনার কিন্তু লগ্নের ওপর দৃষ্টি দিচ্ছে। অর্থাৎ শেষ একশো দিন সময় আমরা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বেশ কিছু দুশ্চিন্তা মুক্তির জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। কেন দেখতে পাচ্ছি? তার কারণ হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকারা দু হাজার চব্বিশের কিন্তু এপ্রিল মে মাস থেকে অনেকেই কিন্তু জবলেস সিচুয়েশনের মধ্যে রয়েছেন, বা বলা যেতে পারে এই মুহূর্তে কিন্তু কাজ বা চাকরি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের কাছে নেই, চাকরি চ্যুত অবস্থায় আছেন। এবং সেই চাকরি যাওয়ার কিন্তু প্রধানতম কারণ হলো অফিসের জায়গায় কিন্তু নোংরা পলিটিক্সের শিকার কিন্তু বহু বহু কন্যা রাশির জাতক জাতিকা হয়েছেন। এবং আপনার পাশে বসে থাকা আপনার কালিগসের কারণে বা বলতে পারেন আপনার খুব কাছের মানুষের কারণে কিন্তু আপনার কর্মক্ষেত্রের যে শত্রুতা, সেই শত্রুতার কারণে আজকে কিন্তু আপনি জবলেস সিচুয়েশনে কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু অবস্থান করছেন না। তাদের জন্য বলবো বছরের শেষ একশো দিন সময় কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের নতুন কর্মপ্রাপ্তি, কর্মের ক্ষেত্রে কিন্তু বাধার জায়গা সেটা কিন্তু অনেকাংশে অনেকাংশে সরতে চলেছে এবং কর্মক্ষেত্রে একটা সফলতার জায়গা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা শেষ একশো দিনে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। যারা এই মুহূর্তে কিন্তু এখনো কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন বা চাকরির ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও বলবো বেশ কিছু ক্ষেত্রে কিন্তু ডাইরেক্টলি আমি বলছি প্রমোশন প্রাপ্তির জায়গা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু শেষ একশো দিন সময় অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং কারেন্ট অর্গানাইজেশনে এই মুহূর্তে কিন্তু চাকরি ক্ষেত্রের জায়গায় যে শত্রুতার প্রবণতা, শত্রুতা রিলেটেড যে সমস্যা, সেই সমস্যা থেকে কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু বেশ কিছু ক্ষেত্রে মুক্তির জায়গা অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। এবং সব থেকে বড় কথা কন্যা রাশির জাতক জাতিকাদের যে সমস্যাটা হচ্ছে চাকরির ক্ষেত্রে হয়তো কিছু যোগাযোগ আসছে, নতুন ইন্টারভিউ এর যোগাযোগ আসছে, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে সেটা কিন্তু ফাইনালাইজ কন্যা রাশির জাতক জাতিকারা করতে পারছেন না। সেটা স্যালারি নেগোসিয়েশনের কারণে হতে পারে, কারণ দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে আপনি যে এক্সপেক্টেড স্যালারি করতে মানে চাইছেন, হয়তো যেটা আপনি পেতেন সেটাই হয়তো আপনি চাইছেন, কিন্তু ততদূর পর্যন্ত কিন্তু কারেন্ট অর্গানাইজেশন উঠতে চাইছে না। এই কারণে কিছু জায়গায় কিন্তু কাজের ক্ষেত্রে একটা ব্লকের সিচুয়েশন রয়েছে, বা অনেক ক্ষেত্রে দেখছেন চাকরি কিন্তু পজিটিভলি ইন্টারভিউ দেওয়া সত্ত্বেও আপনার এজের কারণে হোক বা আপনার অভিজ্ঞতার কারণে হোক কিছু কিছু জায়গায় কিন্তু বাধা কন্যা রাশির জাতক জাতিকাদের নতুন চাকরির ক্ষেত্রে কিন্তু ভীষণ রকম রয়েছে। আর সেই জায়গার বাধাটাই কিন্তু শেষ একশো দিনে কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু আলটিমেটলি সরিয়ে উঠতে পারবেন। এবং দেখবেন আপনারা অক্টোবর মাসের কুড়ি তারিখের পরবর্তী সময় নতুন চাকরি প্রাপ্তি কন্যা রাশির জাতক জাতিকাদের অবশ্যই প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। আর দ্বিতীয়ত যারা বিদেশে চাকরি ক্ষেত্রে কিন্তু রয়েছিলেন বা বিদেশে চাকরিরত অবস্থায় ছিলেন, তারাও কিন্তু চাকরি নিয়ে বেশ কিছু ক্ষেত্রে দুশ্চিন্তার মধ্যে পড়েছিলেন, কারণ কিছু ক্ষেত্রে হয়তো আপনার কাজের এগ্রিমেন্ট শেষ হয়ে আসছে বা এমনও হচ্ছে আপনার সঙ্গে যে চুক্তি হয়েছিল সেই চুক্তির জায়গা কিন্তু শেষ হয়ে আসছে। তো তাদের ক্ষেত্রেও কিন্তু বলবো আলটিমেটলি আপনি দেখবেন আপনাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গার যে সমস্যা বা বিদেশে কর্মরত কন্যা রাশির চাকরির ক্ষেত্রে যে সমস্যা, সেই সমস্যাও কিন্তু শেষ একশো দিনে বেশ কিছুটা দূরীভূত, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তার সঙ্গে আরো একটা জায়গা যে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের থাকবে, এই মুহূর্তে যারা কিন্তু ফ্রেশার্স ভাই বোন রয়েছেন বা এই মুহূর্তে নতুন চাকরি যারা কিন্তু প্রাপ্ত করতে চাইছেন তাদের জন্য কিন্তু নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা বা একদম ফ্রেশার্স ক্যান্ডিডেটদের কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা শেষ একশো দিনে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু ভালো থাকতে চলেছে। মোদ্দা কথা যেটা দাঁড়াচ্ছে, শেষ একশো দিন সময়ে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা জবলেস সিচুয়েশন থেকে নতুন জব প্রাপ্তি বা যারা কিন্তু এই মুহূর্তে একদম ফ্রেশার্স ক্যান্ডিডেট রয়েছেন তারা কিন্তু নতুন জব প্রাপ্তির সম্ভাবনা অবশ্যই অবশ্যই শেষ একশো দিন সময়ের মধ্যে কিন্তু থাকতে চলেছে। কিছু ক্ষেত্রে প্রমোশন সেটাও কিন্তু আপনারা প্রাপ্ত করবেন শেষ একশো দিন সময়ের মধ্যে। এবার কন্যা রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সম্পর্ক রিলেশনশিপের জায়গা নিয়ে, কারণ দু হাজার চব্বিশ বলা যেতে পারে সম্পর্ক রিলেশনশিপ নিয়ে কিন্তু এক প্রকার চোখে জল নিয়েই কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু বছরটা শুরু করেছিলেন, যেখানে আপন জনের কাছ থেকে কিন্তু ভীষণ রকম একটা অবহেলা কন্যা রাশির জাতক জাতিকারা হচ্ছেন। দায়িত্ব পালন করেও কিন্তু আপনার সুনাম কিন্তু আপনি কাছের মানুষের থেকে প্রাপ্ত করতে পারছিলেন না, বা কিছু কিছু ক্ষেত্রে বলা যেতে পারে আপনার ক্ষেত্রে কিন্তু আপনার কাছের মানুষের যে সান্নিধ্য, কাছের মানুষদের থেকে যে আপনার যতটা সম্মান পাওয়ার, যতটা এক্সপেকটেশন, সেই এক্সপেকটেশন কিন্তু আপনি কাছের মানুষের থেকে প্রাপ্ত কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু করে উঠতে পারছিলেন না। তাদের জন্য কিন্তু বিশেষত বলবো দেবগুরু বৃহস্পতির কিন্তু নাইন্থ হাউসে অবস্থান এবং লগ্নের ওপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, যতই কিন্তু কেতু অবস্থান করুক না কেন সেই কেতুর অ্যাক্সিসকে কিন্তু কমাতে ভীষণ মাত্রায় সাহায্য করবে এবং কাছের মানুষের কাছে আপনার কিন্তু অ্যাকসেপ্টেন্স বাড়িয়ে তুলতে এই দেবগুরু বৃহস্পতি কিন্তু ভীষণ সাহায্য শেষ একশো দিনে কন্যা রাশির জাতক জাতিকাকে করবে। কারণ জ্যোতিষের ক্ষেত্রে আপনারা বহুবার শুনে থাকবেন পাপগ্রহ যখন রেট্রোগ্রেডেড হয় তখন তার তার খারাপ প্রবণতা বা খারাপ ইনস্টিংক্টটা কিন্তু অনেকটা বৃদ্ধি পায়। ভালো প্ল্যানেট যখন রেট্রোগ্রেডেড হয় তখন তার ক্ষমতা বৃদ্ধি পায়, ভালো ক্ষমতা বৃদ্ধি পাবে। তার মানে দেবগুরু বৃহস্পতির যদি কিছুটা রেট্রোগ্রেডেড হয়ে ভালো ক্ষমতা বৃদ্ধি পায় বা বৃহস্পতির ফল দেওয়ার ক্ষমতা যদি বৃদ্ধি পায়, তাহলে কন্যা রাশির জাতক জাতিকারা কোথাও গিয়ে কিন্তু আপনাদের কিন্তু পার্সোনাল লাইফ বা আপনাদের সম্পর্ক রিলেশনশিপ গুলোর থেকে কিন্তু একটা যথেষ্ট ভালো ফলাফল আপনারা কিন্তু এক্সপেক্ট অবশ্যই কিন্তু করতে পারেন। তার সঙ্গে আরো একটা জায়গা থাকছে আপনাদের ক্ষেত্রে আপনাদের অষ্টম এবং তৃতীয় ভাবের অধিপতি মঙ্গল কোথায় অবস্থান করছে না আপনার টেন্থ হাউস এবং কিন্তু আপনার ইলেভেন্থ হাউসের ওপর অবস্থান করবে। এই কিন্তু একশো দিন সময় সে রেট্রোগ্রেড কিন্তু নিজেও থাকবে। তাহলে একবার খুব ঠান্ডা মাথায় যদি চিন্তা করা যায় কন্যা রাশি জাতক জাতিকারা সম্পর্কের জায়গায় কিন্তু কিছু প্রারব্ধের জায়গা পাচ্ছেন, সম্পর্ক রিলেশনশিপের জায়গায় যদি মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে, বিবাদ থাকে, সেটাকে কিন্তু আপনি সরাতে পারছেন। আবার যাদের ক্ষেত্রে কিন্তু কমিউনিকেশন গ্যাপ আছে সেখানেও কিন্তু একটা ভালো ফলাফল আপনারা কিন্তু পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। স্পাউসের সঙ্গে রিলেশনশিপের জায়গা সেভেন্থ হাউসে কিন্তু রাহু অবস্থান করছে, তাহলে আপনারা বলবেন কি করে স্পাউসের সঙ্গে রিলেশনশিপের জায়গা ভালো হবে? ভালো হওয়ার প্রধান তিনটে শর্ত রয়েছে। তার কারণ এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনার নাইন্থ হাউসে বসে আপনার পঞ্চম ভাবেও কিন্তু দৃষ্টি দিচ্ছে, শেষ একশো দিন সেখানেই কিন্তু তিনি দৃষ্টি দিয়ে রাখবেন। শনি কিন্তু মার্গী গতিত হয়ে এবার কিন্তু আপনার ফিফথ হাউসের ফলকে তোলা বন্ধ করে দেবে। তার মানে কোথাও গিয়ে কন্যা রাশির জাতক জাতিকাদের এই সময় এই একশো দিন সময় আপনাদের রিলেশনশিপ বা আপনাদের স্পাউসের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে, আপনার সন্তানের সঙ্গে সম্পর্ক কিন্তু ডেভেলপমেন্ট করতে আপনাকে ভীষণ সাহায্য করবে। তার সঙ্গে আপনারা লক্ষ্য করবেন যারা কিন্তু কোনো ফ্যামিলি প্ল্যানিং সেই সময় করবেন তারাও কিন্তু সফলতার জায়গা প্রাপ্ত করবেন। এবং সব থেকে বড় কথা, এখন ফ্যামিলি প্ল্যানিং বা সন্তান প্রাপ্তি করার জন্য কন্যা রাশির জাতক জাতিকাদের একটা খুব ভালো সময় বছরের শেষ একশো দিন কিন্তু থাকতে চলেছে। এবং এই সময় কিন্তু আপনি পরিবারকে নিয়ে কোনো ট্যুর করার পরিকল্পনা সেটাও কিন্তু শেষ একশো দিনে অবশ্যই অবশ্যই করতে পারেন। আরো একটা জায়গা যদি দেখতে হয়, লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের যাদের মিসআন্ডারস্ট্যান্ডিং চলছিল, কোনো প্রকার কোনো সমস্যা যাদের ক্ষেত্রে চলছিল, তারাও কিন্তু বেশ ভালো ফলাফল শেষ একশো দিনে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা লাভ রিলেশনশিপের দিকে প্রাপ্ত করতে পারবেন। এবং বিবাহের ক্ষেত্রে কিন্তু কিছু ফাইনালাইজেশন লাস্ট একশো দিন সময় কিন্তু হবে। এবং বিবাহের ক্ষেত্রে নতুন কানেকশন, যেটা দু হাজার চব্বিশে সম্পূর্ণ বছরই কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা হয়তো পাত্রপাত্রী দেখছিলেন কিন্তু খুব একটা ফাইনালাইজ রেজাল্ট সেখান থেকে বেরোচ্ছিল না, তাদের জন্য বলবো শেষ একশো দিনে বিবাহের জন্য কিন্তু কিছু ফাইনালাইজ রেজাল্ট কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন, যেখানে জীবনে কিন্তু নতুন জীবন সঙ্গী বা সঙ্গিনীর কিন্তু সঙ্গে আগমন অবশ্যই অবশ্যই কিন্তু ঘটতে চলেছে। এবার কন্যা রাশির জাতক জাতিকাদেরকে নিয়ে যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রে জায়গা। দেখুন, লগ্নের থেকে সেভেন্থ হাউসে রাহুর অবস্থান কোথাও গিয়ে দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছরে প্রতারণার জায়গা কিন্তু তৈরি করেছিল বিজনেস ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের। কিছু কিছু ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করে কিন্তু আপনি ঠকে গেছিলেন, ভুল ইনভেস্টমেন্ট কিন্তু আপনার হয়েছিল, আপনার ইন্টালেকচুয়াল লেভেল কিন্তু বিজনেস ক্ষেত্রে ঠিকঠাক কাজ করছিল না, বা বলা যেতে পারে যারা কিন্তু স্টক মার্কেটিং করেন, যে কোনো ক্ষেত্রে স্টক করে কোনো জিনিসকে পরে কিন্তু বিক্রি করেন, এই রকম ধরনের বিজনেসের সঙ্গে কাঁচা সব মানে সবজি যারা কিন্তু কোনো কারণে স্টক করে পরে কিন্তু বিক্রি করেন ভালো লাভের আশায়, তারাও কিন্তু অনেক ক্ষেত্রে ভুল কিছু ইনভেস্টমেন্ট এখানে করে ফেলেছিলেন, যেখান থেকে বড় বড় লস কিন্তু আপনাদের ক্ষেত্রে তৈরি হয়েছে। যত না আপনার পুঁজি ছিল তার থেকে বেশি কিন্তু আপনার ধারের পরিমাণ বৃদ্ধি হয়ে গেছে বিজনেস ক্ষেত্রের জায়গায় কন্যা রাশির জাতক জাতিকারা। আর তার সঙ্গে প্রচুর প্রচুর শত্রুতার কারণে কিন্তু বিজনেস ক্ষেত্রের জায়গা কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু ভীষণ রকম হ্যাম্পার, সেটা কিন্তু দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছরে কিন্তু অলরেডি ঘটে গেছে। দেবগুরু বৃহস্পতি আসার পর থেকে কিছুটা আশার আলো থাকলেও এই মুহূর্তে কিন্তু ক্যাপিটালের যে অভাব সেটা কিন্তু বিজনেস ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভীষণ রকম কিন্তু রয়েছে। তাদের জন্য বলবো লাস্ট একশো দিন সময় নতুন কোনো ক্যাপিটালাইজ হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। ইনভেস্টারের খোঁজ কিন্তু এই সময় পেয়ে আপনি কিন্তু বিজনেসে নতুন ইনভেস্টমেন্ট কিন্তু অন্য কাউকে দিয়ে কিন্তু করাতে পারেন, বা পার্টনারশিপ বিজনেসে কিন্তু এমনও হতে পারে ইনভেস্টমেন্ট তার পরিমাণে পরিকল্পনাটা আপনার, এই রকম কিন্তু চুক্তিতেও কিন্তু আপনারা নতুন করে বিজনেসকে আবার একটা স্টার্ট আপ কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু করে উঠতে পারবেন। দেখুন, সব থেকে বড় কথা কন্যা রাশির জাতক জাতিকাদের ধার করে খাওয়ার মানসিকতা কিন্তু খুব কম থাকে, যে কারণে অনেক ক্ষেত্রে কিন্তু অসুবিধা থাকলেও কন্যা রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে কিন্তু ঋণের মাত্রাকে অতটা কিন্তু বৃদ্ধি করতে দেননি। তবে কিছু জনের ক্ষেত্রে অবশ্যই সেই ঋণের মাত্রা কিন্তু অতিরিক্ত মাত্রায় রয়েছে, তাদের জন্য বলবো শেষ একশো দিনে তারও কিন্তু একটা শোধ করার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা কিন্তু খুব ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু শেষ একশো দিন সময় অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। আরো একটা জায়গা কিন্তু থাকছে, এই সময় কিন্তু বিজনেস ক্ষেত্রে নতুন কোনো বিজনেস কিন্তু স্টার্ট আপ করে কন্যা রাশির জাতক জাতিকারা ভালো পরিমাণ একটা অর্থ সেটা কিন্তু গেন করতে পারবেন। আর যারা কিন্তু বিশেষত কন্যা রাশির জাতক জাতিকারা বিভিন্ন ক্ষেত্রে বিজনেস করছিলেন, কোনো ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট নিয়ে যারা কিন্তু বিজনেস করছিলেন বা অনলাইন ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করে যারা কিন্তু বিজনেস করছিলেন, তারা কিন্তু বিপুল পরিমাণে একটা লসেসের মধ্যে পড়েছিলেন। তাদের জন্য কিন্তু বলবো এখন কিন্তু বেশ কিছুটা অর্থ আপনারা কিন্তু এখন আমদানি করতে পারবেন এবং লস মেকিংটাকে কিছুটা কমিয়ে এখন কিন্তু প্রফিটের দিকে কনভার্ট কন্যা রাশির জাতক জাতিকাদের হওয়ার সম্ভাবনা বিজনেস ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং শত্রুর মোকাবেলা বিজনেস ক্ষেত্রে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা এখন খুব ভালো করতে পারছেন। সেই কারণেও আমি বলবো বিজনেস ক্ষেত্রে কিন্তু একটা উন্নতির জায়গা দু হাজার চব্বিশের শেষ একশো দিন সময় কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এই জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো থাকছে। সো বিজনেস নিয়ে পরিকল্পনা এখন কিন্তু শেষ একশো দিনে আপনি করতে পারেন, যেখানে আপনার পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা অনেকটা অনেকটা পরিমাণ বেশি সেটা কিন্তু থাকতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা কেমন থাকছে কন্যা রাশির ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা দু হাজার চব্বিশের লাস্ট একশো দিন সময়। দেখুন, প্রথম কথা হচ্ছে কেতু কিন্তু এই মুহূর্তে আপনার লগ্ন বা রাশির ওপর কিন্তু অবস্থান করছে, যেখানে মানসিক একটা চাঞ্চল্যতা তো রয়েছে। তো প্রথম কথাই হচ্ছে কন্যা রাশির প্রধানতম যে খরচটা হচ্ছে না সেটা হচ্ছে হেলথের কারণে, হয় নিজের আর না হলে পরিবারের হেলথ। বা এখন কিন্তু টাকাটা যে কন্যা রাশির মানুষ খুব কম ইনকাম করছে তা কিন্তু নয়, অনেক মানুষ হচ্ছে বেশ ভালো পরিমাণ অর্থ ইনকাম করছে, কিন্তু বলা যেতে পারে মাসের কুড়ি তারিখ আসার সঙ্গে সঙ্গে সেই অর্থ কিন্তু তাদের কাছে শেষ। মাসের শেষ অনেক কন্যা রাশির জাতক জাতিকাকে কিন্তু ধার করে চালাতে হচ্ছে বিপুল টাকা ইনকাম করা সত্ত্বেও। এইরকম একটা সিচুয়েশন কিন্তু রয়েছে, টাকাটা কোনোভাবেই কিন্তু চ্যানেলাইজ কন্যা রাশির জাতক জাতিকারা করতে পারছেন না। তাদের জন্য বিশেষত বলবো, দেখুন প্রথম কথা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ইনকামের জন্য কিন্তু শর্টকাট পন্থা এই সময় কিন্তু অবলম্বন করবেন না কন্যা রাশির জাতক জাতিকারা। দ্বিতীয়ত, যে জায়গায় কিন্তু আপনার কোনো পরিকল্পনা নেই বা যে জায়গায় কিন্তু আপনার কোনো কোনো রকম কোনো আপনার কিন্তু অভিজ্ঞতা নেই, সেই রকম জায়গাকে অ্যাভয়েড করাটাই কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু উচিত হবে। ফাটকা রিলেটেড জায়গা জন্মছক যদি সাপোর্ট করে তাহলে কিন্তু ভালো অর্থ দেবে, জন্মছক সাপোর্ট না করলে কিন্তু ফাটকা রিলেটেড জায়গায় বড় পরিমাণ লস কন্যা রাশির জাতক জাতিকাদের হতে পারে। তবে লাভজনক সিচুয়েশনের জায়গায় আসি, যদি আপনার লিটিগেশন বা মামলা মোকদ্দমায় বিশাল পরিমাণ কোনো অর্থ কিন্তু আটকে থাকে, কোনো প্রপার্টি কিন্তু মামলা মোকদ্দমায় আটকে আছে যেটাকে আপনি বিক্রি করতে চাইলেও করতে পারছেন না, সেই জায়গায় কিন্তু আপনি একটা ভালো ফলাফল পাবেন, সেটাকে কিন্তু ছাড়াতে পারবেন। মর্টগেজ যদি কোনো প্রপার্টি থেকে থাকে সেই প্রপার্টিকে কিন্তু কন্যা রাশির মানুষরা ছাড়িয়ে সেটাকে বিক্রি করে একটা অর্থের লাভ কিন্তু আপনারা এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। বা যাদের কিন্তু প্রচুর জ্ঞাতি বা কোনো ক্ষেত্রে কিন্তু এই জ্ঞাতিদের কারণে আপনার কিন্তু কোনো প্রপার্টি আটকে আছে, কোনোভাবেই সেটা কিন্তু দীর্ঘদিন আলোচনার পরেও কোনো ক্ষেত্রে ডিভার্ট মানে ডাইভারশন হচ্ছে না, সেই জায়গাটায় কিন্তু ভালো ফলাফল কন্যা রাশির জাতক জাতিকারা এই সময় কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। কিছু ফাইন্যান্সিয়াল গেন আপনার কিন্তু সেই জায়গা থেকে অবশ্যই হতে চলেছে। তৃতীয়ত যে জায়গা থাকবে সেটা হচ্ছে শ্বশুরবাড়ি সূত্র থেকে কিন্তু কিছু অর্থ কন্যা রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারছেন। আর একটা জায়গা যেটা থাকবে এই মুহূর্তে কন্যা রাশির জাতক জাতিকারা বহুদিন ধরে মার্কেটে পড়ে থাকা কোনো অর্থ বা কারোর কাছে যেটা ধার দিয়েছিলেন দীর্ঘদিন ধরে সেই টাকা হয়তো আদায় হচ্ছিল না, সেই টাকা কিন্তু আদায় এই মুহূর্তে কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু করে উঠতে পারছেন।
এখানে একটুখানি বলে দিই কন্যা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু সেলফ প্রফেশনের মানুষ রয়েছেন, বিশেষত কিন্তু যারা কিন্তু কোনো আর্টিস্টিক মানুষ রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়কালটা বেশ ভালো সময় থাকবে। তবে নতুন কাজ কিন্তু আপনার এক্সপেকটেশন অনুযায়ী আপনার কাছে এসে পৌঁছবে না। আপনি হয়তো ভাবছিলেন দশ দিন পরে আপনার কাছে কাজটা এসে পৌঁছবে, কিন্তু দেখবেন সেই কাজটা কিন্তু কুড়ি দিন পর আপনার কাছে আসছে। এইরকম একটা সিচুয়েশন থাকলেও আর্টিস্টিক্যাল মানুষদের ক্ষেত্রে কিন্তু নতুন কাজের সুযোগ অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত বলবো যারা কিন্তু প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, রেপুটেশনের জায়গাটা কিন্তু প্র্যাকটিস প্রফেশনে ভীষণ রকম হ্যাম্পার হচ্ছিল। যারা ডক্টরস রয়েছেন, লয়ার্স রয়েছেন, এরকম ধরনের কাজ যারা করছেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছিল কাজ তো আপনার হচ্ছিল কিন্তু রেপুটেশনের জায়গাটা কিন্তু ভীষণভাবে হ্যাম্পার হচ্ছিল। সেই জায়গাটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো ফলাফল কন্যা রাশির জাতক জাতিকাকে এই সময় কিন্তু দেবে। পলিটিশিয়ানদের ক্ষেত্রে কিন্তু এই সময়কাল একটু কিন্তু ডিফিকাল্ট হতে পারে, কারণ পলিটিশিয়ানদের এই সময়কালে কিন্তু কিছু ক্ষেত্রে পদচ্যুতি বা নিজের কিন্তু কথা বলা বা ভুল কোনো বাক্য প্রয়োগে সেখানে কিন্তু কিছু সমস্যা তৈরি হতে পারে। সো পলিটিশিয়ানদেরকে বলবো এই সময় কথাবার্তা বলার ক্ষেত্রে একটু সচেতন অবশ্যই কিন্তু থাকবেন। স্লিপ অফ টাং যেন না হয় সেটা কিন্তু মানে দেখার চেষ্টা অবশ্যই অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকারা পলিটিশিয়ান যারা রয়েছেন তারা কিন্তু রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। এবার এখানে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের যে জায়গাটা কিন্তু একটু আলোচনা করে দেওয়ার দরকার আছে সেটা হচ্ছে বিশেষত বিশেষত কিন্তু পড়াশোনা ক্ষেত্রের জায়গা। কারণ আমরা দেখেছি কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু দীর্ঘদিন ধরে স্টুডেন্টরা খুব একটা ভালো ফলাফল কিন্তু দু হাজার চব্বিশে পাননি এবং অনেকের ক্ষেত্রে কিন্তু পরীক্ষা দেবো মনে করেও যারা কিন্তু পরীক্ষা দিতে পারেননি নিজের মন মানসিকতার জন্য, বা পরীক্ষা দেবেন চিন্তা ভাবনা করেও কিন্তু প্রিপারেশন নিয়েও আলটিমেটলি পরীক্ষাটা আপনার দেওয়া হয়নি আপনার মানসিক ক্ষেত্রে কনফিডেন্সের অভাবের জন্য। তাদের জন্য বলবো শেষ একশো দিনে যদি আপনার কোনো কম্পিটিশন ফেস করার থাকে, কোনো কম্পিটিশন যদি আপনার থেকে থাকে, সেখানে কিন্তু আপনি খুব ভালো ফলাফল অবশ্যই কিন্তু পড়াশোনার ক্ষেত্রে আপনি করতে পারবেন এবং আলটিমেটলি শেষ একশো দিনে দেখবেন পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আপনার একটা মন মানসিকতার উন্নতি অবশ্যই কন্যা রাশির কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে থাকতে চলেছে। শেষ একশো দিনে কিছু ক্ষেত্রে কিন্তু প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড নিয়ে যারা কিন্তু পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য কিন্তু খুব ভালো ফলাফল দেবে এবং বাচ্চারা যারা রয়েছেন যারা কিন্তু এই মুহূর্তে পড়াশোনা করার মতো স্থিতিতে নেই তাদেরকে বলবো এই সময়কালে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে ডিস্টারবেন্স তৈরি হতে পারে, দরকার হলে কিন্তু অভিভাবকের সাহায্য আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই নিন, তাতে কিন্তু দেখবেন আপনার মনের কনফিউশনের জায়গা বেশ কিছু ক্ষেত্রে কিন্তু কেটে যাবে এবং আপনারা কিন্তু একটা ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। লাস্টলি এবার যেটা আলোচনা করব সেটা হচ্ছে হেলথ পার্টের জায়গা। দেখুন সম্পূর্ণ বছর কন্যা রাশির জাতক জাতিকারা নিজের কিংবা কিন্তু ফ্যামিলির হেলথ নিয়ে বারবার বারবার একটা দুশ্চিন্তার ক্ষেত্রের মধ্যে কিন্তু পড়তে রয়েছে এবং অনেক ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু কোমরের নিচের অংশ নিয়ে কিন্তু ভীষণ রকম ভোগার জায়গা সেটা কিন্তু এই মুহূর্তে পরিলক্ষিত হচ্ছে। দেখুন লাস্ট একশো দিন সময়ও আমি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাকে বলবো ইনডিসিপ্লিন লাইফ কিন্তু লিড করা যাবে না, কারণ আপনার লগ্ন এবং সপ্তমের ওপর দিয়ে কিন্তু রাহুকেতুর অ্যাক্সিস চলছে এবং তার সঙ্গে এই মুহূর্তে কিন্তু ষষ্ঠ ভাবের অধিপতি শনিদেব কিন্তু ষষ্ঠ ভাবেই অবস্থান করছে। অতএব যদিও নাইন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি কিছু ক্ষেত্রে কিন্তু হেলথের জায়গার একটা প্রোটেকশন আপনাকে দেবে, আপনার ইমিউনিটি সিস্টেম বিল্ড আপ করতে আপনাকে সাহায্য করবে, কিন্তু কোথাও গিয়ে শনিদেব কিন্তু ইনডিসিপ্লিন লাইফ যদি আপনি লিড করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার শারীরিক ক্ষেত্রে আপনাকে কিন্তু পানিশমেন্ট অবশ্যই কিন্তু প্রদান করবে।
বছরের শেষ একশো দিন সময়েও। তবে বেশ কিছু ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের অবস্থানের কারণে আমি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাকে বলবো শারীরিক ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু সঠিক ট্রিটমেন্ট এই সময় কিন্তু আপনি এক্সপেক্ট সেটা কিন্তু করতে পারেন। ভুল ট্রিটমেন্টের শিকারও কিন্তু দু হাজার চব্বিশে কন্যা রাশির জাতক জাতিকারা হয়েছিলেন, সেখান থেকে কিন্তু খুব ভালো ট্রিটমেন্ট এখন কিন্তু আপনি পেতে পারেন। এবং কিছু কিছু ক্ষেত্রে ক্রনিক ডিজিজ, পুরনো কোনো রোগ ভোগ, যে রোগ ভোগ কিন্তু অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পেয়েছিল, সেই জায়গাগুলোকে কিন্তু কন্ট্রোল এই একশো দিন সময়ের মধ্যে আপনি কিন্তু নিজের মধ্যে করতে পারবেন। তবে একটা জায়গা কিন্তু বলবো, শেষ একশো দিন সময় কিন্তু ছোটখাটো কিন্তু কিছু অ্যাক্সিডেন্ট, পড়ে যাওয়া, চোট আঘাত, রক্তপাত জনিত সমস্যা থেকে একটু সচেতন থাকার প্রয়োজন কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এজেড মানুষ যারা রয়েছেন তাদের ইনফেকশন জাতীয় সমস্যা, প্রস্টেট জাতীয় সমস্যায় যদি কিছু ক্ষেত্রে সমস্যা তৈরি হয়, অবভিয়াসলি কোনো ডক্টরকে দেখিয়ে কিন্তু ট্রিটমেন্ট করানোর চেষ্টা অবশ্যই অবশ্যই কন্যা রাশির যারা বয়স্ক মানুষ রয়েছেন তারা কিন্তু অবশ্যই করবেন, তাতে অনেক ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। তাহলে আজকে এ পর্যন্তই থাক, ভালো থাকবেন কন্যা রাশির জাতক জাতিকারা। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কন্যা রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মা তারা।